হাই বন্ধুরা, চলে আসছি আমি এক মানে নদীর ওইখানে। দেখতে পাচ্ছেন যে এইখানে একটা ব্রিজ আছে, এটা আমাদের জামালপুরের কিষ্টপুর ব্রিজ বলে। এখানে এখানে নদী গেছে, একটা বিশাল নদীর শাখা গেছে, ধানের ক্ষেত, এই পাশে নদী দেখা যাইতাছে। হুম, নদী আর নদী। এইখানে দেখতাছেন অনেক নদী আছে, নদী অবস্থিত। সো দেখতে দেখতে পাচ্ছেন যে বিশাল এক নদী, তো পানি নাই, নদীতে পানি নাই কিন্তু।